চিংড়ি শুটকি দিয়ে মুন্ডি লাকসো। এই ডিশটা আমাদের পাহাড়িদের মধ্যে মারমা আর রাখাইন সম্প্রদায়ের সিগনেচার ডিশ। দেখতেই পাচ্ছেন, ফার্স্টে আমি চিংড়ি শুটকিগুলোকে গরম পানি দিয়ে ভিজাই রেখে দেন আমি প্যানের মধ্যে গরম করে নিব। মচমচে হয়ে আসলেই আমি চিংড়ি শুটকিগুলোকে ব্লেন্ড করে ফেলবো। এই হচ্ছে আমার চিংড়ি গুঁড়া, এটাই হবে মেইন ইনগ্রেডিয়েন্টস। এবার এই রাইস নুডলসটা দেখেন, এই নুডলসটা খাওয়ার জন্য মানুষ line by line দাঁড়ায় থাকে। বলতে গেলে হোল বাংলাদেশের ট্রেন্ডিংয়ে আছে এই নুডলসটা। সো আজকে যেহেতু আমি মুন্ডি লাকসো বানাবো, অনেকে আমাকে মেসেজ করেছিলেন মুন্ডি রেসিপি দেওয়ার জন্য। তেমন কোনো ইনগ্রেডিয়েন্টস লাগে না এই রেসিপির জন্য। আমাদের লেবু, আদা, রসুন, ধনেপাতা, black pepper and চিংড়ির গুঁড়া। ফার্স্টলি বলবো, স্যুপটা রেডি করার জন্য আদা, ব্ল্যাক পেপার, চিংড়ির গুঁড়া, দেন পরিমাণ মতো লবণ দিয়েছি। বয়েলড হয়ে আসলে আমি এবার মুংডিগুলা দিয়ে দিয়েছি। উপরে আমি অল্প কাঁচামরিচ দিয়ে দিয়েছি ঝালের জন্য। 3 থেকে 5 মিনিট পরে দেখেন আমার নুডলস রেডি। এইবার প্যানের মধ্যে হালকা পরিমাণ সরিষার তেলের উপরে আমি রসুন কুচি, চিংড়ি গুঁড়া, অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দেন এই ছোট্ট এক বাটি স্যুপ মিক্স করে দিব। রাইস নুডলসটা সব কিছুর সাথে মিক্স করে ফেলবো। আরও টেস্টের জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করেছি। এটা কিন্তু মাস্ট have একটা ইনগ্রেডিয়েন্টস। দেন আমি ধনেপাতাও অ্যাড করে দিব। সব শেষে আমি এখানে লেবু আর কুচি মরিচ অ্যাড করেছি। And here is the final look of এই মুন্ডি লাকসো। স্যুপের টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আর লেবুর রস অ্যাড করেছি। I don't know Marma and Rakhine সম্প্রদায়ের মানুষজন কিভাবে নিবে আমার এই লাকসো, বাট আমি আমার মতো করে বানিয়েছি আমার আইডিয়া নিয়ে। And taste 10 out of 10। এবার একটু রিভিউ শেয়ার করি আপনাদের সাথে। সেদিন আমার বাসার গেস্ট গেসি তালুকদার অ্যান্ড রেটিং দিয়েছে 10 out of 10। আজকে এই পর্যন্তই, বাই।